আমার দেশ আজ ভালো নেই, দেশের মানুষ ভালো নেই, তাই আমিও আজ ভালো নেই। এবছরে যে আর কত কিছু দেখতে হবে, কত বিপদ যে অপেক্ষা করছে তা একমাত্র আল্লাহই জানে। আসসালামু আলাইকুম সবাইকে। মনটা ভীষণ অস্থির হয়ে রয়েছে, কারণ দেশের মানুষ ভালো নেই, আমার দেশ ভালো নেই। এই তো কিছুদিন আগেও শ্বাসরুদ্ধকর কতগুলো দিন পার করে যখন শান্তির বাতাস নিতে শুরু করলাম, তখন আবারও শুরু হয়ে গেল আরেক দুর্যোগ। হঠাৎ করে এত পানি, কেউ কখনো কল্পনাও করতে পারেনি যে আমাদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে। সকালে যখন নাস্তা বানাচ্ছিলাম তখন ভাবছিলাম যে আমি তো নাস্তা বানাচ্ছি আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য, কিন্তু আজ যারা পানিবন্দী হয়ে আছে তারা কি খাচ্ছে, কিভাবে রয়েছে, বিশুদ্ধ পানির অভাবে হয়তোবা কতদিন পানিও পান করতে পারেনি, ছোট ছোট বাচ্চারা আদৌ খেতে পেয়েছে কিনা, দুপুরে রান্না কি হবে, এসব ভেবে আসলে মনটা একদম অস্থির হয়ে উঠেছিল। কোনো কাজ করতে একদমই মন বসছিল না। ইউটিউব প্ল্যাটফর্মে আমাদের অনেক পরিচিত বোন ও ভাই আছে, যাদের মধ্যে ফেনীতে চাকরি সূত্রে সেখানে বসবাস করে Humaira cooking and Nazdin cook and blog. বৃহস্পতিবার তাদের একজনের সাথে আমার কথা হয়েছে, তখনও তাদের পাঁচতলা ভবনে পানি ওঠেনি, কিন্তু সন্ধ্যার পরে তাদের নিচতলা ভবনে পানি ওঠার পর নিচতলা ভবনটা পুরোটাই ডুবে গেছে। সেখানে কারেন্ট নাই, আর সে অবস্থাতে তারা বিশুদ্ধ পানির অভাবেও ভুগছিল। তো গতদিন তাদের সাথে কথা হয়েছে, তারা কোনো রকম খাওয়ার পানির ব্যবস্থা করতে পেরেছে, কিন্তু বাদবাকি অবস্থার এখনও কোনো পরিবর্তন হয়নি, তাদের বাসায় কারেন্টও আসেনি। এমন তো অবস্থায় কোনো রকম করে তারা জীবনযাপন করছে এবং বলল তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপুর বাসা যেহেতু পঞ্চম তলায়, তাই বন্যার পানি থেকে তো উনি রক্ষা পেয়ে গিয়েছেন, কিন্তু খাবার পানি, বিশুদ্ধ পানির বেশ অভাব ছিল। অনেক কষ্ট করে তাদেরকে বিশুদ্ধ পানি জোগাড় করতে হয়েছে, যেহেতু নিচতলা ভবন একদম পুরাটাই ডুবে গিয়েছে। গতকালকে আপুর সাথে কথা হয়েছে, খুব একটা বেশি সময় কথা বলতে পারিনি, যেহেতু তাদের বাসায় কারেন্ট নেই আর মোবাইলে চার্জও সেভাবে দিতে পারিনি। তবে আপু এবং আপুর পরিবারের লোকজন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। খালি বলছে যে আপু বিশুদ্ধ পানির অভাব রয়েছে, খাবার পানি একদমই জোগাড় করতে পারছি না, যেহেতু বাসার নিচের পানি এখন পর্যন্ত কমেনি, সেজন্য বাসা থেকে বের হয়ে পানি জোগাড় করতে বেশ কষ্ট হচ্ছে।
কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরে রান্নার আয়োজন করেছি। মন ভালো না থাকলেও কিছু করার নেই, যেহেতু জীবন জীবনের মতো চলতেই থাকে। তো এখানে হচ্ছে আমি দুপুরের জন্য আজকে ডিম ভুনা করব, আর খুব সহজে এই ডিম ভুনাটা যে কোনো সময় আপনারা করতে পারেন। তো প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলো সেদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন, তাহলে চোচাটা খুব ভালো তাড়াতাড়ি উঠে আসবে। আর ডিমগুলোকে আমি গরম তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেখানে একটু হলুদ আর লবণ দিয়ে নিয়েছিলাম। সেই তেলের মধ্যেই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর ডিমটাকে আজকে আমি ভুনা করব, তবে একটু অন্যভাবে। আর এই রেসিপিটা করার পরে আমার বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। আপনারা কিন্তু চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। এখন আমি পেঁয়াজের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে আদা বাটাও দিয়ে দিতে পারেন। সেই সাথে এখন একটা টমেটো হচ্ছে এরকম কুচি করে দিয়ে দিচ্ছি, আর সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে আর একটু পানি দিয়ে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন টমেটোটা সফট হয়ে আসে। তো দেখুন তেলটা ভেসে উঠেছে আর টমেটোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। শীতকালে টমেটো খুব সুন্দরভাবে সফট হয়ে যায়, কিন্তু শীতের পরে যে টমেটোগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয় না, সেজন্য আমি একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। এখন মশলাটাকে আরেকটু কষিয়ে নিব, তারপরে হচ্ছে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ভেজে রাখা ডিমগুলোকে এভাবে মাঝখান থেকে কেটে টুকরো টুকরো করে নিব, অর্থাৎ 2 টুকরো করব, এর থেকে বেশি কিন্তু টুকরো করতে যাবেন না, তা না হলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না। দেখতেই পাচ্ছেন অলরেডি আমার একটা ডিমের কুসুম কিন্তু খুলে গিয়েছে। তবে এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আর ডিমের পরিমাণও কিন্তু খুব একটা বেশি লাগে না। দেখা যায় যে 2টা ডিম দিলে কিন্তু 4টা ভাগ হয়ে যায়, আবার 4টা ডিম দিলে 8টা ভাগ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে পরিমাণটাও কম লাগে আর অনেক বেশি সাশ্রয়ীও হয়ে থাকে। তো এখন হচ্ছে আমি আস্তে করে ডিমগুলো ঢেলে দেবো মশলার মধ্যে। মশলার যেহেতু আগে থেকে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছিল সেজন্য এখন ঢেলে দিলাম। আর আলতো করে এখন ডিমগুলোকে একটু খুলে তারপর হালকা করে একটু নাড়াচাড়া করে দেব। তো এখন হচ্ছে ডিমগুলো দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তা না হলে দেখা যাবে যে কুসুমটা বের হয়ে গিয়েছে। তো যে প্লেটটার মধ্যে ডিম রেখেছিলাম সেটার মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে, একটু যেহেতু ঝোল করব সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন উপর দিয়ে হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা একদম অন্যরকম হয়ে থাকে। যেহেতু আমার কাছে ছিল না সেজন্য আর দিইনি। এখন ঢাকনা দিয়ে এটাকে কয়েক মিনিট ফুটিয়ে নিব, যখন ঝোলটা একটু কমে আসবে তখনই নামিয়ে নিব।
বন্যার্ত মানুষগুলো যেন খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে আসে এই প্রত্যাশায় আজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।